হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল জঙ্গিপুর জেলা পুলিশ অন্তর্গত সুতি থানার পুলিশ। রবিবার সুতি থানা প্রাঙ্গণে চল্লিশ জনের হাতে তাদের হারানো মোবাইল ফেরত দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে এই সময় উপস্থিত ছিলেন সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি, এসআই আশিক মুক্তার সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা। কেবলমাত্র সুতি থানা থেকেই চল্লিশ জনকে হারানো বা চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিন দামি স্মার্টফোন হারিয়ে আমার সেই ফোন ফিরে পাওয়ায় আনন্দ প্রকাশ করেন মোবাইল প্রাপকরা। খুশি হয়ে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান সাধারণ মানুষ। এদিন শুধু মোবাইল ফেরত দেওয়াই নয়, থানার পক্ষ থেকে উপস্থিত সাধারণ মানুষকে বাল্যবিবাহ রোধ ও সাইবার অপরাধ প্রতিরোধ সম্পর্কে বিশেষ সচেতনতার বার্তা দেওয়া হয়। এদিন শুধু মোবাইল ফেরত দেওয়াই নয়, থানার পক্ষ থেকে উপস্থিত সকলকে সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। সমাজের উন্নতির জন্য প্রযুক্তির সঠিক ব্যবহার যেমন জরুরি, তেমনই সচেতন নাগরিক হিসেবে অপরাধ প্রতিরোধেও সক্রিয় ভূমিকা নেওয়া প্রয়োজন।
মানে অত্যাচারের কারণটা কিন্তু আপনি নিজে, কারণ আপনি নিজে কিন্তু পনেরো বছর আঠারো বছরের নিচে বিয়ে দিচ্ছেন, সেই সময় সে কিন্তু পরিপূর্ণ নয়, সে সংসার ধর্ম সম্বন্ধে জানে না, তার সেই সময় পড়াশোনার সময়, খেলাধুলার সময়, এই সময় যদি তাকে শ্বশুরবাড়ির লোকজন বলে রান্না করতে, সংসার ধর্ম পালন করতে, সেগুলো কি পারবে? কখনোই পারবে না। এটা পড়ার সময়, খেলার সময় সেগুলো তাকে দিতে হবে। এই অবস্থায় যখন তার বাড়িতে টর্চার শুরু হবে, তখন আপনারা কোথায় আসবেন? থানায় আসবেন। কিসের জন্য? কেস করার জন্য। কিন্তু আপনারাই তো অপরাধ করে বসেছেন আঠারো বছরের নিচে মেয়ের বিয়ে দিয়ে, অতএব তাহলে কিন্তু ওই কেসের মধ্যে আপনারাও জড়িয়ে যাচ্ছেন, এটা মাথায় রাখবেন। তাহলে সেই ভয়ে আপনারা আর আসবেন না, থানায় আশ্রয় নিশ্চয়ই নেবেন না যে এখানে আমরাও আমরা নিজেরাই কেসে জড়িয়ে যাবো। তাহলে আলটিমেটলি কী হলো, আপনাদের মেয়েই কিন্তু ভুক্তভোগী হলো। অতএব এটা মাথায় রাখবেন। সাইবারের ব্যাপারটা নিয়ে আমাদের বাসিন্দাবাবু যেটা বললেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এখন মোবাইল একটা এসেন্সিয়াল আমাদের কাছে, এটা না থাকলে মনে হয় যেন আমাদের কাছে অনেক মানে একটা কিছু যেন নেই, কিছুই নেই আমার কাছে। এটা আপনারা নিশ্চয়ই সেদিনকে মনে মনে হয়েছে আপনাদের, যে সময় মোবাইলটা আপনার হাতছাড়া হয়ে গেল, কি তাই তো? সেদিনকে মোবাইলটা হারিয়ে গেল, সেই সময় কি মনে হলো আপনাদের? এই মোবাইলের মধ্যে আমার অনলাইন ব্যাংকিং আছে, মোবাইলের মধ্যে আমার ফেসবুক আছে, মোবাইলের মধ্যে আমার ছবি আছে, কি তাই তো? পাসওয়ার্ড, আপনারা মোবাইলে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন, সব জিনিস খোলা রাখবেন না। মোবাইলের যে মেন লকটা আছে, এটা হয়তো কোনো রকমভাবে এক আধটা খুলে দিল, তারপরে আপনার অনলাইন ব্যাংকিং, আপনার ফেসবুকের অ্যাকাউন্ট, এগুলো সব খোলা থাকবে। এখান থেকেও কিন্তু যারা ফ্রডস্টার তারা কিন্তু আপনার অনেক ডিটেলস পেয়ে যেতে পারে, অতএব এটাও মাথায় রাখবেন। যাই হোক, আর কিছু বিভিন্ন সময়ে চুরি যাওয়া কিছু মোবাইল, আমরা প্রায় চল্লিশটার মতো মোবাইল রিকভারি হয়েছে। আমরা তাদের মানে এই মোবাইলগুলো ওনারদের হাতে আমরা ফিরিয়ে দেবো।